সারা সব জায়গায় ভালো পাচ্ছি ইসলামপুর দুহাত তুলে আশীর্বাদ দিচ্ছেন মানুষ বাড়ি থেকে বেরিয়ে এসে মা বোনরা হাত নাড়িয়ে আশীর্বাদ করছেন তাতে আমি খুব খুশি এবং আশাবাদী কি আগামী দিনে যে রায়গঞ্জ লোকসভা সিটে এবার বাম কংগ্রেস জোটের জয় নিশ্চিত আমি বারবার একটাই কথা বলছি রাজনীতিতে লড়াই জনপ্রতিনিধি বন্যাম জনপ্রতিনিধি হওয়া উচিত কিন্তু এবার রায়গঞ্জ লোকসভাতে বাম কংগ্রেসের পক্ষ থেকে জনপ্রতিনিধি দাঁড়িয়েছে আর তৃণমূল এবং বিজেপির পক্ষ থেকে জনমত নিয়ে যারা ব্যবসা করে তারা ব্যবসাদাররা দাঁড়িয়েছেন গণতন্ত্রে মানুষ ভোট দেয় জনপ্রতিনিধি তৈরি করার জন্য কিন্তু এবার জনপ্রতিনিধি একজনই আছে সেটা বাম কংগ্রেস জোটের আছে বাকিরা জনমত নিয়ে ব্যবসা করেন সেটা প্রমাণিত বিগত দিনে কার্তিক পল মহাশয় কালিয়াগঞ্জে কংগ্রেসের হয়ে জিতেছিলেন চেয়ারম্যানের লোভে উনি তৃণমূলে যোগদান করেছিলেন তারপরে সাংসদ হওয়ার জন্য উনি এখন বিজেপিতে যোগদান করেছেন একই রকম ভাবে বিজেপির এমএলএ কৃষ্ণ কল্যাণী মহাশয় উনি বিজেপি থেকে জনমত নিয়ে জিতেছিলেন আবার সাংসদ হওয়ার লোভে এখন তৃণমূলে যোগদান করেছেন এই যে গিরগিটির মতন যারা রঙ পাল্টাচ্ছে তাদেরকে দেখে গিরগিটিরাও লজ্জা পেয়ে যাচ্ছে এত তাড়াতাড়ি গিরগিটিরাও রঙ পাল্টাতে পারে না আমার দুঃখ হয় সব ব্যক্তির যারা এদের পিছনে এই গিরগিটিদের পিছনে ঝান্ডা নিয়ে তাদের সময়ে তাদের মানে পরিশ্রম এবং ভবিষ্যৎ নষ্ট করছেন তাই আমি ওদেরকে বলবো নিজের সময় নিজের পরিশ্রম নিজের ভবিষ্যৎকে এই গির্গিটিদের পিছনে যাতে নষ্ট না করেন একজন বাম কংগ্রেস জোটের জনপ্রতিনিধি হিসাবে আমাকে দাঁড় করানো হয়েছে আমরা জনগণের হয় লড়াই করি জনমত পেলে আমরা জনগণের দাবি নিয়ে পার্লামেন্টে জনগণের জন্যে কথা বলবো লড়াই করব সেই জন্য জনমত মানুষ আমাদেরকে দেবেই আশা রাখছি ভাড়া ভাড়া করার লোক দিয়ে ধার এটা তো ভাড়া করাই লোকলো বিজেপির বিধায়ক যদি তৃণমূল এনে দাঁড় করতে হয় এটা ভারতের এনে তো দাঁড় করিয়েছেন কেন তৃণমূলের কাছে কি বিধায়ক ছিল না তৃণমূলের কাছে মন্ত্রী ছিল না তৃণমূলের কাছে দাঁড় না করাতে পারে তার মানে এটা যারা তৃণমূলের নিজেকে পরিচয় দেন তারা কেউ তার নেত্রীর কাছে তারা কেউ নেতার গ্রহণযোগ্যতা অর্জন করতে পারেননি তারা কেউ নেতা নয় এটা প্রমাণ হয়েছে মমতা ব্যানার্জি তার জন্যে রায়গঞ্জে একটা বিজেপির ভাড়াটে লোককে এনে এখানে দাঁড় করিয়েছেন একটা বিষয় বলছিলাম যে বিজেপি রাজ্য সংখ্যালঘু মোর্চা সভাপতি সম্পাদক যিনি রয়েছেন জুলান সরকার তিনি প্রার্থীর সঙ্গে এবং ফেসবুক লাইভেও কিন্তু তিনি বলেছেন সংখ্যালঘু ভোটের উদ্দেশ্যে যে বিজেপির প্রার্থী বা বিজেপিকে যদি আপনারা পছন্দ না করেন তাহলে কংগ্রেসের ভোট করুন তাহলে কি কোথাও কি বিজেপির সাথে আপনাদের কোনো সেটিং রয়েছে এমনটা কিন্তু অভিযোগ করতে তিনি বলল বিজেপির সঙ্গে আমাদের কোনো সেটিং বলে কোনো প্রশ্নই আসে না বিজেপির বিরুদ্ধে বাম কংগ্রেস চিরকাল লড়াই করে এসছে আগামী দিনে আমরা লড়াই করব তার জন্য আমরা প্রস্তুত সেইভাবে আমরা মানুষের কাছে যাচ্ছি এবার বিজেপির কোন নেতা যদি তার সমর্থন আমাকে দিতে চায় সেটা তার ব্যক্তিগত মতামত হতে পারে এবং সেই মত তিনি তিনি দিয়েছেন বুঝতে পেরেছেন যিনি বিজেপির প্রার্থী হয়েছে সেও একটা প্রার্থী সে বিগত দিনে কংগ্রেসে ছিলেন তারপরে তৃণমূল এখন বিজেপি আগামী দিনে ওই গিরগিটি কোথায় রং পাল্টে কোথায় যাবে তার উপরে বিজেপির নেতারাই ভরসা করতে পারছে না তাইও হয়তো বিজেপির নেতারা এখন বলছে বাম কংগ্রেসের পক্ষ থেকে তাকে সমর্থন করার যে সংখ্যালঘু ভোট কনভার্ট করার চেষ্টা করছে বিজেপি যদি আপনার সংখ্যালঘু ভোটটা আপনার দিকে যদি যায় তাহলে বিজেপি এখানে জয়ী হবে এমনটাও কিন্তু দাবি করছে এটা তো বিজেপি আর তৃণমূলের একটা বোঝা পড়া প্রথম থেকে আছে আইনকে নিয়ে একদিকে বিজেপি ভয় দেখায় আর তৃণমূল সাউস জগানো এগুলো খেলা মানুষ বুঝে নিয়েছে এই দিদি মোদির খেলায় আর মানুষ নাই মানুষ বুঝে গেছে তাকে জনপ্রতিনিধি দরকার ব্যবসাদার বা যারা জুমলা করে বা নির্বাচনী চমক যারা দেয় তাদের থেকে মানুষ সাবধান হয়ে গেছে এখন আর এইসব কথা তৃণমূলেরও শুনবে না বিজেপির শুনবে মনে হচ্ছে সংগঠন কোথাও আমাদের এখন দুর্বল নাই সংগঠনে আগে আমাদের যে পরিস্থিতি ছিল তার থেকে এখন আমাদের পরিস্থিতি বাম কংগ্রেস জোট হিসাবে আমরা অনেক শক্তিশালী আছি প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা বুথে আমাদের শক্তি দিনের পর দিন বাড়ছে জনসমর্থন বাড়ছে এখন শক্তি ক্ষয় হচ্ছে তৃণমূল এবং বিজেপির কোনো দেখা যাচ্ছে না প্রার্থী বাদ দিয়ে আমাদের যে কর্মসূচি গুলো আছে গ্রাম সভা এগুলো তা আমাদের আরম্ভ হচ্ছে আমরা ঈদের অপেক্ষায় ছিলাম কি ঈদটা গেলে আমরা ইসলামপুর সেই জন্য ঈদের পরেই আমি ইসলামপুর সাব ঢুকেছি রমজান মাসে সবাই রোজাতে থাকেন রোজাতে লোককে কত আমরা এ করবো সেই জন্য আমরা ঈদের পরে ইসলামপুর সাবডিভিশনে আমাদের কর্মসূচিগুলো আমরা গ্রহণ করছি